আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। অনেকে হয়তো বলেন যে ভাই আপনি ভিডিওগুলো কোন জায়গায় করেন? ভাই আমি ভিডিওগুলো এই যে এই জায়গায় আইসা ভিডিওগুলো কন্টেন্টগুলো তৈরি করে, ওই যে বালু দেখেন ওই আর উপরে যায় ভিডিওগুলো কন্টেন্টগুলো তৈরি করি। দেখা যায় ভাই ঢাকা ভিতর ওরকম একটা আপনার জায়গা পাওয়া যায় না, তাই কেরানীগঞ্জের ভিতর তাই এরকম সুন্দর একটা জায়গা, তাই এখানে আইসা ভিডিওগুলো তৈরি করি। দেখা যায় মানুষজনের আওয়াজগুলো কম পাওয়া যায়। তারপরে এই যে বড়ি গাছতলা দেখেন, এখানে এসে আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি, আবার ভিডিও করি এখানে। তাই এখানে মনে হয় কোন ওরকম একটা মানুষজন নাই, ভিডিওগুলো করি। তাই অনেকে আছেন যে আপনারা ভিডিও করার জন্য জায়গা পান না, তারা এরকম জায়গা খুঁজা খুঁজা তারপরে কন্টেন্টগুলো তৈরি করবেন, আর মানুষ আপনাদের সেই ভিডিওগুলো দেখবে। তাই এরকমই ভাই ইচ্ছা শক্তি আপনাদের থাকতে হবে, ভিডিও করতে আপনাদের অনেক কষ্ট লাগবে। অনেকে আছেন যে ভাই ভিডিওর কিভাবে করে অনেকে হয়তো ভালোভাবে বোঝেন না, ক্যামেরা ধরতে হবে না। ভাই একদিন দুই দিনে কি মানুষ পারে? আস্তে আস্তে ভাই ভিডিও করা ভাই, এই যেরকম সবুজ জায়গা দেখে ভিডিওগুলো তৈরি করবেন, তাই দেখা যায় কি এরকম ভিউগুলো মানুষে দেখতে চায় ভাই। তা মানুষের কাছে কিন্তু সবুজ ছায়া কিন্তু ভালো লাগে। তা আমিও চাই যে আপনারা এরকম ভিডিওগুলো করেন, অবশ্য আপনাদের সবাই এরকম ভিডিওগুলো দেখবে। এ দেখেন আপনি যেই জায়গায় বর্তমানে ভিডিও করতেছি, অনেকেই যে বুঝবে না যে এটাকে আমি ঢাকা বইয়া কি ভিডিওগুলো করতেছি কিনা। তা ভাই এটা হলো ঢাকা বলতে এটা হলো কেরানীগঞ্জ চন্দিপাড়া। অবশ্য জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেকে আপনারা চাইলে এখানে ভিডিও করতে আসতে পারেন। দেখবেন অনেক মানুষ ভাই এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেখবে, সবুজ ছায়া ভিডিওগুলো যে করে অবশ্যই দেখবে। তাই যারা অনেকে ক্যামেরার সামনে দেখা যায় সবার সামনে ভিডিওগুলো করতে পারেন না, তারা এসে এরকম নিরিবিলি জায়গায় আপনারা ভিডিওগুলো করেন। ভাই শরম থাকলে অবশ্যই আপনি কন্টিনিউ ভিডিও করতে পারবেন না, সেটা আমি বলে দিলাম, এটা সবাই বলবে। তা আস্তে আস্তে ভাই মানুষ ভিডিও করা করতে করতে কিন্তু শেখে, একবারে কিন্তু কেউ শেখে না। এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে বর্তমানে, তারপরেও মোটামুটি একটু ভালো একটা ভিউ। আপনারা যে কোনো জায়গায় ভিডিও করবেন তো তাড়াতাড়ি আইসা ভিডিওগুলো করবেন, তাহলে দেখবেন মানুষ দেখবে। কথা হইলো ভাই এরকম সুন্দর সুন্দর জায়গা দেখে আপনাদের ভিডিওগুলো করতে হইব। এতক্ষণ আপনাদের সবুজ ছায়া এগুলো দেখাইলাম। তাই আমি চাই যে যারা অবশ্য বেকার বসে আছেন তারা এরকম ভিডিওগুলো করে ভাই ফেসবুক থেকে আর্নিং করতে পারেন। তাই সবার জন্যই সবসময় শুভকামনা রইল যেন সবাই ভালো কিছু করেন, এই কামনা করি। যে ভাই যারা অবশ্য ভিডিও করার জন্য জায়গা পায় না, এরকম নিরিবিলি জায়গায় এসে আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারেন, কিন্তু একটু সতর্কভাবে চলাফেরা করবেন তাহলে ভাই হবে। তাই ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালাম আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।